কমে যাবে, শেয়ার মার্কেটও নাকি কমে যায়, ইনি বলে থাকেন। ওর বিষয়ে খারাপ খারাপ কথা বলে। তো বাস্তবে দেখো উনি মানুষটা খুবই ভালো, একটু ফাট বকে।
পাঁচ দিন পরোটার দোকান বন্ধ রাখার অপরাধে আমি তোকে অ্যারেস্ট করেছি, কারণ প্রচুর সংখ্যক কাস্টমার আমার কাছে অভিযোগ করেছে। দোকান হোক, ঠিক আছে।
Hey what's up guys, welcome back to my channel S R blog. তো কি ঠিক তো ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা আছো S R blog four twenty family member. তো গাইস যার বিষয় নিয়ে কথা বলবো তোমরা হয়তো প্রত্যেকেই তাকে চেনো, আর তার নামটা আমি অবশ্যই তা জানাবো। আর তার আগে তা এই ভিডিওটা অন্তত দেখো, তারপর তোমরা বলবে।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, ये परोठा सबको बुलाता है। वर्ल्ड फेमस बाघा जतीन Phonepe परोठा यही होता है। जो যারা।
তো দেখতে পাচ্ছ নিশ্চয় নিশ্চয়ই চিনতে পেরেছো ইনিকে। ইনি হচ্ছেন Phonepe পরোটা, যিনি বিখ্যাত, মানে ভাইরাল ভাইরাল আর কি, যে এনার যখন ভিউজ কমে যাবে শেয়ার মার্কেটও নাকি কমে যায়, ইনি বলে থাকেন। তো আজকে ইনি Phonepe পরোটা বিক্রি করতে করতে এতটা পরিমাণে ভাইরাল হয়েছে, পর উনি একটা সিনেমাতে চান্স পেয়েছেন। সে সিনেমার কিছু কিছু ক্লিপ তোমাদেরকে একটু একটু করে দেখাবো, কেননা কি কপিরাইট চলে আসতে পারে। তো Phonepe পরোটা আজ কোথা থেকে কোথা পৌঁছে গেল তোমরা একটু দেখো। আর উন ওই ব্যক্তিটাকে ডিজে অরুণ বলেও পরিচিত, অনেক ব্লগার আছে তাকে অনেক ওর বিষয়ে খারাপ খারাপ কথা বলে। তো বাস্তবে দেখো উনি মানুষটা খুবই ভালো, একটু ফাট বকে ঠিক, কিন্তু দেখো ও কোথা থেকে কোথায় পৌঁছে গেল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তারপর আমি বলছি কথাটা।
পাঁচ দিন পরোটার দোকান বন্ধ রাখার অপরাধে আমি তোকে অ্যারেস্ট করেছি, কারণ প্রচুর সংখ্যক কাস্টমার আমার কাছে অভিযোগ করেছে। দোকান হোক, ঠিক আছে।
দেখতেই পেলে ভিডিওটা। আর অনেকে ভিডিও দেখে খারাপ খারাপ কমেন্ট করে Phonepe পরোটা নিয়ে, তরুণদাকে নিয়ে। ওরা তো দেখতেই পাচ্ছ কোথা থেকে কোথায় মানুষ পৌঁছে গেল। কাউকে কোনোদিন কিন্তু ছোটো করতে নাই। এটা এটা এই ভিডিওটা দেখে তোমরা একটু জ্ঞান শিক্ষা নেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর লাইক করতে তো অবশ্যই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো টপিক নিয়ে।